Chattogram নগরীতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি প্রাইভেটকার রাস্তায় ছিটকে পড়ে একজন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় আরও চারজন আহত হয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার বিকেল চারটা পঁচিশ মিনিটে নগরীর নিমতলা মোড়ে বন্দর থানার সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রাইভেট কারটি বেপরোয়া গতিতে এক্সপ্রেসওয়ে অতিক্রম করছিল। নিমতলা মোড়ে পৌঁছার পর এক্সপ্রেসওয়ের সীমানা দেওয়ালের অংশ ভেঙে সেটি নিচে পড়ে যায়। পুলিশ জানায়, এই দুর্ঘটনায় গুরুতর আহত পাঁচজনের মধ্যে পথচারী মোহাম্মদ শফিককে নগরীর আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া আহত এক তরুণী সহ চারজনকে বাড়ি বিল্ডিং মোড়ের একটি হাসপাতালে ভর্তি করা হয়। তাদের চিকিৎসা চলমান। চট্টগ্রাম বিভাগীয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভাগের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, প্রাইভেট কারটি বিমানবন্দরের দিক থেকে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়কের উপর দিয়ে আগ্রাবাদের দিকে যাচ্ছিল। নিমতলা মোড় অতিক্রম করার সময় সেটি এক্সপ্রেসওয়ের রেলিং ভেঙে নিচে পড়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।